আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আমি মক্কায় পৌঁছলে আমার ভাই সালিম ইবনে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আমার সঙ্গে দেখা করেন। তিনি তার বাবা থেকে তার দাদার সূত্রে আমার কাছে হাদিস বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়া পড়ে তার জন্য আল্লাহ তাবারক তাআলা তার আমলনামায় 10 লক্ষ নেকি লেখেন এবং তার 10 লক্ষ গুনাহ মাফ করেন এবং তার 10 লক্ষ গুণ সম্মান বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। এবং তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আমরা মুখস্থ করে সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।